যদি কোনোদিন আমার পাখি আমায় ফেলে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। যদি কোনোদিন আমার পাখি আমায় ফেলে উড়ে চলে যায়, একা একা রব নিরালায়। পাখি রে তুই কবে আমার আপন হবি কিছুই জানি না। পাখি রে তুই কবে আমার আপন হবি কিছুই বুঝি না।
সুরভি,
হ্যাঁ বলো।
কি করছো?
এই যে রান্না করবো আজকে।
ও আচ্ছা, রান্না করতেছো ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে রান্না করতে করতে তো তুমি হাত পা কালো করে ফেলছো, আগুনের তাপে স্কিনটাকে ড্যামেজ করে ফেলছো চেহারার।
তো আমি এখন কি করবো, আমার স্কিনটাকে ঠিক করতে কি করবো, আর হাত পা সুন্দর হওয়ার জন্য আমি কি করতে পারি বলো তো?
তোমার কিছু করতে হবে না, যা করার আমি করতেছি।
তাই কি করবা তুমি?
তোমার জন্য আমি এই যে অনলাইন থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করছি, যেগুলো তোমার প্রত্যেকটা ত্বকের জন্য এক একটার জন্য এক একটা কাজ।
Skin care product, ওয়াও, এটা কি?
হ্যাঁ, এটা হচ্ছে লোশন, বুঝছো? তুমি যে তোমার হাত পাই করে ফেলছো, চেহারার জিনিস তো আর হাত পায়ে দেওয়া যাবে না, এই জন্য তোমার হাত পায়ের জন্য, শরীরের জন্য এই লোশনটা।
এটা ইউজ করলে কি আমি আমার হাত পা সুন্দর হবে, বডি সুন্দর হবে?
শুধু সুন্দরই না, তোমার ময়লা টয়লা তো উঠবে, সুন্দর হবে। আবার যারা মনে করো প্রেগনেন্টের ছাপ পড়ে গেছে পেটের মধ্যে আপুদের, তাদের জন্য এটা কাজ হবে। এটার মধ্যে হালকা কিন্তু তোমার গোট মিল্ক আছে। আমরা জানি আমাদের ত্বকের জন্য দুধ অনেক উপকারিতা, বিশেষ করে মেয়েদের, আর এটার মধ্যে এটাও আছে, বুঝছো?
আচ্ছা, আন্ডার আর্মসের ইয়ে কি কালো দাগ যাবে?
হ্যাঁ, এটা মানে যেখানে যেখানে তোমার কালো দাগ, কোনোই ঘাড়, আন্ডার আর্মস, পেট, তলপেট, ঘাড়ের নিচে, কানের পিছনে, ওই সব কিছু এখানে দূর করবে।
এইটা কি হোয়াইট
আর এইটা হচ্ছে তোমার হোয়াইটেনিং ক্রিম, বুঝছো?
নাইট ক্রিম?
হ্যাঁ, এটা হচ্ছে রাতের ক্রিম।
ওয়াও, এটা ইউজ করলে ফেস ফর্সা হবে,
এটা হচ্ছে তুমি রাত্রে দিবা, ফেস ফর্সা হবে, ব্রণের দাগ দূর হবে, তারপরে মেস্তা হবে, ছোপ ছোপ কালো দাগ বিভিন্ন জায়গায় কপালে।
মেস্তার দাগ যাবে, কালো মেস্তার দাগ যাবে। ও তাহলে তো ভালো, আমার এদিকে একটু কালো কালো দাগ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তোমার রিপেয়ার করবে।
আর এটা
এই যে তোমার স্কিনে যদি ছোট ছোট, হ্যাঁ, গর্ত হয়ে যায়, তারপরে ওই যে রান্না করতে গিয়ে পুড়ে যায়, এটা হচ্ছে সেটার কাজ করবে।
ড্যামেজ হয়ে গেলে, আর যদি আমার স্কিন যদি ধরো ড্যামেজ না, তাইলে
তাহলে মনে করো এটা পরে দিবা, আস্তে আস্তে মনে করো এটা হোয়াইটেনিং করবে, সব কাজে লাগবে মানে।
মানে এটা ফেসটাকে হেলদি করবে, ড্যামেজ না থাকলে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এটা তোমার 2 দিন পরে দিতে হবে, এটাই হচ্ছে কথা। এটা সব সময় দেওয়া যাবে না, 2 দিন পর দিতে হবে। এটা রাতে দিবা, এর 2 দিন পর ওইটা দিবা, কারণ ওটা রিপেয়ার করবে, ওইটা কাচের ক্ষমতা বেশি, বুঝতে পারছো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর
এটা হচ্ছে তোমার সাবান। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের ফেস ওয়াশ ইউজ করে, এটা হচ্ছে সম্পূর্ণ গোট মিল্ক, মানে ছাগলের দুধ দিয়ে তৈরি। তোমরা হ্যাঁ, যারা মনে ফেস ওয়াশ অভ্যস্ত না, আর বর্তমানে ফেস ওয়াশ কিন্তু যে থাইল্যান্ডে, কোরিয়ায় কিন্তু ফেস ওয়াশ কম ইউজ করে, সাবান ইউজ করে।
আবার সাফরানের গন্ধ পাচ্ছি।
এটা হচ্ছে সেইটা, বুঝতে পারছো?
ও আচ্ছা, বুঝতে পারছি। তো তুমি এই যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আনলা, এগুলো কোথায় থেকে নিছো?
এখানে কার্ড আছে দেখো, এই তো, এই যে, ঠিক আছে, শামস আফসা, এটা হচ্ছে তোমার ওদের কার্ড।
এই তো কাজ শামস আস।
আমি ওদের ফেসবুকটা দিয়ে দিচ্ছি, আমি এখান থেকে ওদের অর্ডার করছি। এই যে দেখো,
তো এগুলোর প্রাইস কেমন? কম
এগুলার প্রায়, এটা হচ্ছে স্টুডেন্ট বাজেট, বুঝছো, 400-500 টাকা থেকে শুরু করে পাবা এখানে সবকিছু, মানে কম্বো, একটা কম্বো পাবা তোমরা, বুঝতে পারছো?
কম্বো ছাড়াও কি এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে?
সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবো অনেক কম প্রাইস, একেবারে অ্যাফোর্ডেবল, একবারে সাধ্যের মধ্যে। যারা স্টুডেন্ট স্কিনটাকে যত্ন নিতে চায়, মানে ওনারা বিজনেসটাই করতেছে আর কি মেইনলি, যারা মনে করো বেশি টাকা দিয়ে নিতে পারে না, সবার উপকার করতেছে এক হিসাবে, খুব কম টাকায় ওনারা সাধ্যের মধ্যে ভালো ব্যবসা করতেছে।
আচ্ছা, তাহলে বুঝতে পারছি। আমি তাহলে এগুলা ইউজ করলে আমার একদম ফেস ড্যামেজ হয়ে গেছে, তারপর আমার হাত পা কালো হয়ে গেছে, এগুলো সব ঠিক হয়ে যাবে না?
হ্যাঁ, আর এই যে ওদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওদের এইটা।
আচ্ছা, তো আমাকে যারা পছন্দ করেন বা যারা হচ্ছে একটু কালো হয়ে গেছেন, ফেস ড্যামেজ হয়ে গেছে, তারপর হচ্ছে হাত পা কালো, অনেক আপুরা আছেন প্রেগনেন্ট হওয়ার পর যে মাতৃজনিত দাগ পড়ে যায়, তো এগুলোর জন্য আপনারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আর তাদের এখানে পেজের মধ্যে আপনারা সবচেয়ে কমের মধ্যে এই প্রোডাক্টগুলো পাবেন। আপনারা চাইলে 300-400 একদম কমের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা নিতে পারেন। আর এগুলোর উপকারিতা তো শুনলেনই, আমরা আসলে আরও তাদের পেজে আপনারা ভিজিট করলে বুঝতে পারবেন কতটা কমের মধ্যে পাবেন, এবং আরও তাদের কাছে অনেক প্রোডাক্ট আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। আর
হ্যাঁ, আর এই যে তাদের ফেসবুক পেজ, ঠিক আছে, শামস আশফা।
ফেসবুক পেজ। আজকে আমি কি রান্না করতেছি?
বলো।
আজকে আমি রান্না করব হচ্ছে তোমার এই যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে, তারপর শিং মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে বেগুনকে তেলে ভাজবো।
শিং মাছ দিয়ে, আচ্ছা
তো এইটাই আমার আজকে রান্না।
ওকে, ঠিক আছে। আজকের দুপুরে রান্না, রাতে আবার অন্য রান্না হবে, তাই তো?
এই আছে।
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আর তুমি কিন্তু অবশ্যই এগুলো দিয়ে তোমার যত্ন নিবা।
ওকে, বাই বাই। হ্যাঁ অবশ্যই আমাকে সুন্দর হইতে হবে তো, সুন্দর হয়ে আমি একদম নায়িকা হয়ে যাবো।
হ্যাঁ, সুন্দর না হলে, হ্যাঁ, ওকে, বাই বাই।